আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে জেলা পুলিশ নাটোরের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
ভাই ফোন পিছাতে ধরেন না, ইয়া করেন চাপান।
আমি গভীর মনোযোগ সহকারে দুইজনের বক্তব্য শুনছিলাম। আমরা গতকালকেও আমরা ক্লোজ ডোরে তাদের বক্তব্য শুনেছি। আমরা অত্যন্ত আবেগ আপ্লুত হয়ে গিয়েছিলাম গতকালকে সন্ধ্যায়, এবং আজকেও আমরা শুনলাম। আপনারা সবাই জানেন যে দীর্ঘ ষোলো বছর একটা অটোক্রেটিক রেজিম এদেশের মানুষের উপর সেই সিন্দাবাদের দৈত্যের মতো চেপেছিল। ছাত্র জনতার দীর্ঘদিনের আন্দোলন এবং পরিশেষে জনতার এবং ছাত্রদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে একটা বৈষম্যমূলক বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ গড়ার লক্ষ্যে ছত্রিশে জুলাই অর্থাৎ পাঁচই আগস্ট সেই রেজিমের পতন হয় এবং এরপরে একটা নতুন বাংলাদেশ সূচনা হয়েছে, যে সূচনায় আমরা সবাই চেয়েছি যে একটা বৈষম্যমুক্ত বাংলাদেশ হবে এবং সেখানে বর্তমান সরকার নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। আমি তাদের দুইজনেরই আমরা বক্তব্য শুনেছি এবং আমরা কোট করেছি। গতকালকেও বলেছি যে এখানে জুলাই আন্দোলন নিয়ে যে কয়টা মামলা আছে, বিশেষ করে আমাদের এখানে আটজন শহীদ আছে, তিনটা মামলা ঢাকায় আছে আর পাঁচটা মামলা আমাদের নাটোরে আছে। সে বিষয়ে আমাদের তদন্ত চলমান আছে, এর সাথে আরও অনেক কিছু জড়িত আছে, যার ফলে আমরা চেষ্টা করছি। আমি গত পরশুদিন যোগদান করেছি, গতকালকে রাতেই আমি অনুষ্ঠানের পর সদর থানায় গিয়েছি, সেখানে প্রিলিমিনারি কথা হয়েছে। আমি খুব শিগগিরই এই মামলার যারা বাদী তাদের সাথে আরও ক্লোজ ডোরে কথা বলবো এবং যত দ্রুত সম্ভব আমরা এই মামলার বিচার, আমরা তদন্ত কার্যক্রম সম্পন্ন করব ইনশাআল্লাহ। আর একই কথা যে যেটা হচ্ছে যে যারা অতীতে বিগত দিনে যারা মানুষের মুখ বন্ধ করার জন্য নৈরাজ্য সৃষ্টি করেছে, এদেরকে যদি আপনারা দেখতে পান অবশ্যই আপনারা আমাদের কাছে ইনফরমেশন দিবেন, আমরা তাদেরকে আইনের আওতায় নিয়ে আসব। আমরা যথাসাধ্য চেষ্টা করব। আমরা দুইজন শহীদের পিতার মুখেই শুনেছি যে আসলে কিভাবে সাধারণ মানুষের উপর বিভিন্ন সময় পুলিশের নেতিবাচক ভূমিকা ছিল। আমরা সেখান থেকে বের হয়ে আসতে চাই। আপনারা দেখেছেন যে আমরা একটা গুড গভর্নেন্সের পথে হাঁটছি।
এবং সেই গুড গভর্নেন্সের পথ জন্য আমরা পুলিশের গুণগত এবং আচরণগত পরিবর্তন চাই এবং সেটা চলমান প্রক্রিয়া এবং সেটা চলছে। ওয়ান ফাইন মর্নিংয়ে কিছু হবে না, একটু সময় দিতে হবে। তবে পুলিশ চেষ্টা করছে যে মানুষের সাথে এই মুখে মুখে বন্ধুত্ব না হয়ে সত্যিকার অর্থে যে মানুষ যেন, পুলিশ যেন জনগণের কাছে যেতে পারে, থানায় যেন অ্যাক্সেস টু জাস্টিস, অর্থাৎ জনগণ যেন তার কমপ্লেইনটা নিয়ে থানায় যেতে পারে। এজন্য আমাদেরকেও একটু ধৈর্য ধারণ করতে হবে। আমরা যেন যে কোনো কিছুতে আইন হাতে না নিয়ে নিয়েই, আমরা যেন কোনো একটা কিছু ঘটনা ঘটলো আমরা যেন নিজেরাই সেখানে আইন হাতে না নিয়ে নেই। আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায়, আপনারা আমাদের সংবাদ দিবেন অথবা আমাদের পৌঁছা পর্যন্ত অপেক্ষা করবেন। আমরা গতকালকেও দেখেছি যে কয়েকটা থানায় আমরা চোর বা এদেরকে মানুষ ধরে আমাদের কাছে দিয়েছে। তা আমরা যদি সেখানে আইনের প্রয়োগ করে ফেলি তখন সেটা কিন্তু আইনের ব্যর্থ হয়। আমি আপনাদের সবাইকে সুশাসন প্রতিষ্ঠায় আইনের প্রয়োগের ক্ষেত্রে আপনাদের আন্তরিক সহযোগিতা কামনা করছি এবং সেই সাথে আমি যেহেতু নতুন এসেছি, যে কোনো বিষয়ে যারা সংবাদকর্মী আছেন তাদের সহযোগিতা কামনা করছি, নাটোরবাসীর সহযোগিতা কামনা করছি এবং আপনাদের সবাইকে নিয়ে আমরা একটা সুন্দর নাটোর শহর গড়ব এই আশাবাদ ব্যক্ত করছি। আবারও যারা জুলাইয়ের শহীদ পরিবার আছেন, যারা মারা গেছেন দেশের জন্য, আল্লাহ পাক তাদের সমস্ত গুনাহ মাফ করে জান্নাতুল ফেরদাউসে দাখিল করুক, সেই দোয়া করছি। আমরা সকালে আমরা পাঁচ মাননীয় উপদেষ্টার নেতৃত্বে পাঁচটা কবর জিয়ারত করে এসেছি এবং এখানে যারা আহত যোদ্ধারা আছেন তারা যেন দ্রুত সুস্থ হয়ে আসেন সেই কামনা করছি। পুলিশ সুপারের দরজা জুলাই আন্দোলনে যারা আহত এবং যারা মারা গেছেন, শহীদ হয়েছেন, তাদের পরিবারের জন্য দিনে রাতে সব সময় খোলা থাকবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।